আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে মুরগির গড় ওজনটা আপনারা কীভাবে তৈরি করবেন। অনেকেই একটা মুরগির গড় ওজনটা, আদর্শ যে গড় ওজনটা, ওটা ভালো করে দিতে পারে না, ওইটা ভালো করে দিতে পারে না, যার জন্য এই সমস্যাটা হয়। তো আজকে এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে মুরগির অ্যাকচুয়াল সঠিক আদর্শ গড় ওজনটা আপনারা কীভাবে বের করবেন, কোন নিয়মে বের করবেন, এই বিষয়টা জানাবো, ঠিক আছে? তো অনেকেই মনে করেন যে না, আমি ধুম করে এসেই 10টা মুরগিকে মেপে ফেললেই, আমি স্কেলে যদি মাপ দিয়ে দিই, ওজন করে ফেলি, তাহলে ওইটাই আমার মুরগির গড় ওজন। বিষয়টা এমন না। তো একটা সময় আমার এই ভুল ছিল। আজকে থেকে যখন খামার সেক্টরটা নতুন করি, এক বছর পর্যন্ত এই ভুলের মধ্যেই ছিলাম। পরবর্তীতে আল্লাহর মতে এই ভুলটা শুধরে নিছি একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে, আবার এরপর হচ্ছে একজন ডাক্তারের কাছ থেকে। ওনারা সবাই একই নিয়ম বললো যে গড় ওজন মাপার সঠিক নিয়মটা কী। আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব যে মুরগির গড় ওজন মাপার সঠিক নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম আপনাকে আপনার খামারের সবচেয়ে বড় মুরগির গড় ওজন মাপবেন 10 পিস করে। অর্থাৎ মুরগির যদি আপনি সঠিক গড় ওজনটা বের করতে চান, তাহলে আপনাকে 10 পিস করে মুরগি মাপতে হবে একটা ক্যারেটের মধ্যে। তাহলে এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ওই খামারের ওই ব্যাচের সবচেয়ে বড় 3টা মুরগি আপনি প্রথমে নেবেন। আবারও বলছি, ওই ব্যাচের ওই খামারের সবচেয়ে বড় 3টা মুরগি আপনি আপনার ক্যারেটে রাখবেন। তাহলে আর থাকবে 7টা। 7টা থেকে 4 পিস মুরগি মাঝারে নেবেন, মানে যেগুলো সর্বোচ্চ বড় যে মুরগিগুলো নিছেন 3 পিস, এই 3 পিসের সাথে এখন মাঝারি সাইজের 4 পিস নেবেন। তাহলে 4 আর 3 কত হয়েছে? 7 পিস। তাহলে আপনার 10 পিস পূরণ করতে আরও লাগবে 3 পিস। এই 3 পিস নেবেন একদম সবচেয়ে ছোটো সাইজের 3 পিস, মানে যে ছোটো সাইজগুলো যেগুলো বেশি দেখা যাচ্ছে সেখান থেকে নেবেন আপনি 3 পিস। তাহলে 7 আর 3 কত হয়? 10 পিস। তাহলে এই 10 পিস ওজন দিয়ে আপনি শর্ট ওজন দিয়ে যে ইয়েটা পাবেন, ওজনটা পাবেন, ওইটি হচ্ছে আপনার খামারের মুরগির গড় ওজন। আর একটু এক্সপিরিয়েন্স করার জন্য, মানে আর একটু আপনাকে সঠিকভাবে নির্ভুলভাবে করার জন্য, আর একটু সঠিকভাবে করার জন্য আপনাকে কি করতে হবে, এভাবে করে আপনি এক পাল্লা বা দুই পাল্লা মেপে দেখবেন। হ্যাঁ, যদি দেখেন যে না এই কাছাকাছি এগুলোর মধ্যেই সেম নিয়মের মধ্যে 100 গ্রাম বা 200 গ্রাম এদিক সেদিক হচ্ছে, তাহলে মনে করবেন, ধরেন আপনি প্রথম যে 10 পিস মুরগি মাপছেন, ধরেন আপনার ওইখানে 10 পিসে 1 কেজি 8 মানে 1800 গ্রাম হয়েছে, দুঃখিত 18 গ্রাম হয়েছে।
যাই হোক, দুঃখিত। ধরেন, যাই হোক, দুঃখিত। ধরেন আপনি প্রথম যে 10 পিস মুরগি আপনি মাপছেন, এই 10 পিসে আপনার ওজন আসছে 18 কেজি, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথমবার আপনি মাপছেন, বড় তিনটা, চারটা মাঝারি, তিনটা সবচেয়ে ছোট। পরবর্তীতে এভাবে এগুলো ছাড়া আরও এক পাল্লা আপনি মাপেন, আরও একটা পাল্লা মাপেন। ওখানে যদি দেখেন যে 17 কেজি 800 900 বা 18 কেজি 200 300 হয়, তাহলে আপনাকে ওই 18 কেজিটাকেই 18টা মানে গড়ে 1 কেজি 800 করে মুরগিগুলোকে হিসাব করে ধরে নিতে হবে, ঠিক আছে? ওভাবেই আপনি মুরগিগুলো বিক্রি করবেন বা একটা আন্দাজ করে নেবেন যে আপনার খামারে এই পরিমাণ ওজনের মুরগি স্টক আছে অ্যাভেলেবল, ঠিক আছে? তো অনেকেই ধুম করে উঠেই বড় বড় সাইজের যে মুরগিগুলো আছে এগুলো মাপলে আপনার সঠিক গড় ওজনটা পাবেন না। আবার সবগুলো মাঝারি যদি দেন একসাথে ওগুলো গড় ওজন পাবেন না, আবার যদি সবগুলো ছোটও দেন ওগুলোর সঠিক গড় ওজনটা পাবেন না। সো গড় ওজন পাওয়ার জন্য আপনাকে কী কাজ করতে হবে? সর্বপ্রথম আপনার খামারের সর্বোচ্চ তিনটা মুরগি প্রথমে, পরবর্তীতে চারটা মাঝারি, আর সবচেয়ে ছোট হচ্ছে তিনটা। মোট 10 পিস মুরগি মাপার পর এভাবে করে দুই পাল্লা মাপিয়ে দেখবেন যে রেজাল্ট আছে ওইটা হচ্ছে আপনার গড় ওজন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকের এই ভিডিওতে। তারপর যদি কারো কোনো কনফিউশন থাকে, কোনো বিষয় জানার থাকে, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের যদি উত্তরটা জানা থাকে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।